পহেলগাঁও হামলার পর পাকিস্তানকে ভারত যোগ্য জবাব তাদের পছন্দের সময় তাদের পছন্দের পরিস্থিতিতে দেবে, এই কথা নয়াদিল্লি আগেই ঘোষণা করেছিল।
কাশ্মীরে পেহেলগামে যে সন্ত্রাসী হামলা হয়েছে, এটি কি পাকিস্তানের সন্ত্রাসী হামলা নাকি ভারতীয় রাজনীতি সৃষ্টি, তা বোঝার জন্য আপনাকে বেশি দূর যেতে হবে না। শুধুমাত্র ৭১ টিভির এই নিউজটি দেখুন।
কুমার নামের এক সিনিয়র ভারতীয় সেনা কর্মকর্তা এক ভিডিও বার্তায় বলেন, এই হামলা কোনো বহিরাগত সন্ত্রাসীদের কাজ নয়, এটি ভারতের ভেতরে রাজনৈতিক উদ্দেশ্যে সাজানো একটি হামলা। তিনি জানান, মিডিয়ায় যে তথ্য প্রচারিত হচ্ছে তার বেশিরভাগই মিথ্যা। তিনি আরও অভিযোগ করেন, হামলার পর আহত সৈনিকদের উদ্ধারে কোনো তৎপরতা ছিল না, এমনকি মেডিকেল টিম বা কমান্ডো ইউনিটও ঘটনাস্থলে পাঠানো হয়নি। এই
ভারতীয় এই জওয়ানের এই ভিডিওটি একটি এক্স অ্যাকাউন্টের মাধ্যমে পোস্ট করা হয়, কিন্তু পরবর্তীতে ভারতীয় সাইবার টিমের মাধ্যমে এই ভিডিওটি এক্স অ্যাকাউন্ট থেকে সরিয়ে ফেলা হয়। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, ভারত কিসের জন্য এরকম একটি সন্ত্রাসী হামলা করাবে? এই হামলাটি হওয়ার পূর্বে প্রথমত ভারত জানতো এরকম একটি হামলা হবে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয় নাই সেই হামলার বিরুদ্ধে।
हमले के 3 दिन पहले ही वहां इंटेलिजेंस रिपोर्ट मोदी जी को भेजा था और उसी लिए मोदी जी ने कश्मीर जाने का प्रोग्राम कैंसिल किया था। ऑल पार्टी
সুতরাং তারা চেয়েছিল যে এরকম একটি আক্রমণ হোক আমাদের দেশে, যার প্রতিবাদে আমরা বড় ধরনের একটি ইস্যু তৈরি করে রাজনৈতিক বেনিফিট নিতে পারবো, এবং তারা দিন শেষে সেই বেনিফিটটি নিচ্ছেন। কিন্তু প্রথমত হচ্ছে কিছুদিন পূর্বে ঘটে যাওয়া ওয়াকাফ বিল সংশোধনী নিয়ে যে সমস্যা সৃষ্টি হয়েছিল, এটা যে শুধুমাত্র মুসলমান বিজেপির উপর ক্ষুব্ধ এমন কিন্তু নয়, বিভিন্ন ধর্মের মানুষেরা কিন্তু সেই সময় ওয়াকাফ বিল নিয়ে কথা বলেছেন এবং বিজেপির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন।
इसको खत्म करना चाहते हो? आपको लगता है पहले मुस्लिम मारेंगे, फिर सिख मारेंगे, फिर क्रिश्चियन मारेंगे, ये आपकी सोच है। मैं सरदार
এখান থেকে এটি স্পষ্ট যে ওয়াকাফ বিল সংশোধনী নিয়ে যে সমস্যা হয়েছিল, এতে বিজেপির অবস্থা কি পরিমাণ নিম্ন লেভেলে এসেছিল তা আপনারা অনুধাবন করতে পারছেন।
हूं, मैं सरदार हूं और ऐसी कई उदाहरणें हैं पंजाब के अंदर। अगर किसी मुस्लिम के पास कब्रिस्तान नहीं था तो सरदारों ने अपनी जमीन देके कब्रिस्तान बनाए। ये कौन सा अधिकार है कि मैं किसी को चीज दान देना चाहता हूं? और इसको कौन बताएगा? रिजू साहब ये बताएंगे कि।
যার দরুন নরেন্দ্র মোদী স্বভাবসুলভ হিন্দু মুসলিম যে দাঙ্গা সৃষ্টি করে আজ পর্যন্ত ক্ষমতায় বসে আসছেন, এটি হয়তো ভবিষ্যতে ওনার হুমকির সম্মুখীন হতে পারে। সেজন্য তিনি নতুন একটি ড্রামা তৈরি করলেন। মোদী যখন বুঝতে পারলেন দেশের মধ্যে হিন্দু মুসলমান যে দাঙ্গা তিনি সবসময় তৈরি করে আসেন, এই দাঙ্গা দিয়ে হয়তো বর্তমানে আর ক্ষমতায় থাকা সম্ভব নয়। দেশের মধ্যে যে হিন্দু যুবারা রয়েছে তারা হয়তো তাকে এখন আর ঠিক আগের মতো সাপোর্ট না দিতে পারে, এবং তিনি সেই একই কাজটি করলেন পাকিস্তান এবং হিন্দুস্তানের মধ্যে দাঙ্গা সৃষ্টি করে। বর্তমানে হিন্দুস্তানের প্রতিটি হিন্দু যুবক এবং হিন্দুরা দলমত নির্বিশেষে নরেন্দ্র মোদীকে সাপোর্ট করবেন। এই সাপোর্টের জন্য মূলত নরেন্দ্র মোদী এই নাটকটি সাজিয়েছেন। চলুন ভিডিওর মূল প্রসঙ্গে চলে আসি। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিবাদে ভারতীয়রা বর্তমানে অপারেশন সিন্দুর নামে যে অপারেশন চালিয়েছে পাকিস্তানের মধ্যে, তার ফলাফল হিসাবে পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয় 6 মে রাতে ভারতীয় সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর নামে পাকিস্তানের প্রায় 9টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় এবং ভারত প্রমাণের চেষ্টা করে আসছে তারা যেসব স্থানে হামলা চালিয়েছে সেখানে সন্ত্রাসী সংগঠনগুলোর ঘাঁটি রয়েছে। এই হামলার পর পাকিস্তান দাবি করে আসছে তাদের প্রায় 26 জন বেসামরিক নাগরিককে নিহত করা হয়েছে এবং 46 জন নাগরিককে আহত করা হয়েছে। পাকিস্তান দাবি করেছে তারা ভারতের 5টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে 3টি রাফায়েল ছিল।
জবাবে পাকিস্তান ভারতের বিভিন্ন স্থানে গোলাবর্ষণ করে, যার ফলে বিভিন্ন হতাহতের ঘটনা রয়েছে। ভারত এবং পাকিস্তান এ দুটি রাষ্ট্রই পারমাণবিক শক্তির অধিকারী। যদি কোনো কারণে এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হয়, তাহলে বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশে এর প্রভাব বিস্তার করবে। ভারত এবং পাকিস্তানের মধ্যে শক্তিমত্তায় কে এগিয়ে রয়েছে? ভারত এবং পাকিস্তানের সামরিক এবং বেসামরিক জনশক্তি। ভারতের জনসংখ্যা হচ্ছে 140 কোটি, পাকিস্তানে হচ্ছে 25.20 কোটি। ভারতের সক্রিয় সেনা 14.60 লাখ, পাকিস্তানে হচ্ছে 6.54 লাখ। ভারতের রিজার্ভ সেনা 11.60 লাখ, পাকিস্তানে হচ্ছে 6.50 লাখ। প্রতিরক্ষা বাজেটের দিক দিয়ে পাকিস্তানের চেয়ে ভারত অনেক এগিয়ে রয়েছে। স্থলবাহিনীর ক্ষেত্রে ভারতের ট্যাঙ্ক হচ্ছে 4614টি, যেখানে পাকিস্তানে হচ্ছে 3442টি। এসব শক্তি ব্যতীত পাকিস্তান কিন্তু ভারতের চেয়ে পারমাণবিক শক্তিতে এগিয়ে রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাদের যে নিউক্লিয়ার ওপেন রয়েছে তা ঠিক কতটুকু অ্যাক্টিভ রয়েছে, সেটা দেখার বিষয়। বন্ধুরা, একজন বাংলাদেশি হিসাবে, একটি প্রতিবেশী রাষ্ট্রের নাগরিক হিসাবে আমরা অবশ্যই চাই ভারত পাকিস্তান এমন যুদ্ধে লিপ্ত না হোক। যদি এরকম যুদ্ধে লিপ্ত হয় বা এরকম যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত এবং পাকিস্তানের সাধারণ নাগরিকেরা এবং ভারত এবং পাকিস্তানের প্রতিবেশী রাষ্ট্রগুলা। তবে উদ্বেগের বিষয় হচ্ছে, শেষ খবর পাওয়া পর্যন্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী নেওয়াজ শরীফ পাকিস্তানের সামরিক বাহিনীকে পাল্টা জবাবের অনুমতি দিয়েছেন। এখন দেখার বিষয়, পাকিস্তান ভারতের এই যুদ্ধ ঠিক কোথায় গিয়ে গড়ায়। বন্ধুরা, একজন বাংলাদেশ হিসাবে, প্রতিবেশী রাষ্ট্র হিসাবে পূর্বেই বলেছি, আমরা অবশ্যই তাদের মধ্যে শান্তি চাই, কারণ তাদের মধ্যেকার এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমরা বাংলাদেশি হব। যদি কোনো কারণে তাদের মধ্যেকার পারমাণবিক শক্তি ব্যবহার করা হয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশ প্রতিবেশী দেশগুলোই হবে। ভারত পাকিস্তান এই দ্বন্দ্ব সৃষ্টি করার মূল হোতা হচ্ছেন নরেন্দ্র মোদী, যিনি কিনা প্রতিনিয়ত হিন্দু মুসলমান দাঙ্গা সৃষ্টি করে মুসলমানদেরকে নির্যাতন করে আসছেন, যার ফলশ্রুতিতে হয়তো পেহেলগামে এরকম আমরা সন্ত্রাসী হামলা দেখেছি। সুতরাং এই হত্যাকাণ্ড বা এরকম একটি যুদ্ধ সৃষ্টি করার মূল হোতাই হচ্ছেন নরেন্দ্র মোদী, যিনি কিনা ক্ষমতা থাকার জন্য ধর্মকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে জাতিতে জাতিতে ভেদাভেদ সৃষ্টি করে আসছেন। তার এই ভেদাভেদের কারণে বর্তমান সময়ে পাকিস্তান এবং ভারতের এই যুদ্ধ বিরাজমান চলছে। বন্ধুরা, এই নরেন্দ্র মোদী, যিনি কিনা একজন বড় ধরনের ডিটেক্টর, যাকে নিয়ে আমার একটি সম্পূর্ণ ভিডিও আসছে, আপনারা খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখতে পাবেন। হবে আজকের মতো এখানে, পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, শেয়ার করতে ভুলবেন না। সালাম আলাইকুম।